good evening bondhura, সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 30 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার silchar, karimganj, hailakandi, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: উন্নয়নের লক্ষ্যে ক্ষমতাসীন দলের সঙ্গে থাকতে হবে বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। কেশর কাপন জিপিতে অরুণোদয়ের কার্ড বন্টনের সূচনা। টিআরকে সড়কের 11 কিলোমিটারের কাজ কচ্ছপ গতিতে চলছে অনিয়ম। পুজো দর্শনে চরম ভোগান্তির শিকার সাধারণ জনগণ। পূজার আগে বরাকের সড়কের কাজ হয়নি, নালিশ মুখ্যমন্ত্রীকে। বয়তুলমাল আবাস নির্মাণের 1 লক্ষ টাকার চেক প্রদান ফুলবাড়ি আঞ্চলিক নদোয়ার। ভিক্ষাবৃত্তি দূরীকরণে নিরন্তর প্রচেষ্টা। আজ মহা অষ্টমীতে কুমারী পূজা, ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ। পাক অধিকৃত কাশ্মীরে বিক্ষোভ দমনে এলোপাতাড়ি গুলি নিরাপত্তা বাহিনীর, মৃত 2, আহত বহু। এবং সর্বশেষ খবরটি হল, গাজায় যুদ্ধ বন্ধ করতে বৈঠক হোয়াইট হাউসে, ইসরায়েল হামাসকে 20 দফা প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। কেশর কাপন জিপিতে অরুণোদয় কার্ড বন্টনের সূচনা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসায় পঞ্চমুখ হলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। যারা বঞ্চিত হয়েছেন তাদের অভয় বাণীও দিলেন বিধায়ক। ভবিষ্যতে তিনি যে শাসক জোটের মিত্রদল অগপদলে যোগদান করবেন সেটাও প্রকাশ্যে ঘোষণা করেছেন। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কেশর কাপন জিপিতে অরুণোদয় 3.0 আনুষ্ঠানিক কার্ড বন্টন অনুষ্ঠানে বিধায়ক সিদ্দিক বলেন, প্রায় 28,000 আবেদন জমা দিয়েছিলেন তিনি। ইতিমধ্যে 16,000 আবেদনকারীর অ্যাকাউন্টে 1 টাকা করে ঢুকেছে। যাদের নাম এবং অ্যাকাউন্ট নম্বরে গরমিলের জন্য 1 টাকা ঢুকেনি তাদের আতঙ্কিত হওয়ার কারণ নেই। শীঘ্রই এগুলো সংশোধন করার ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিধায়ক। বিধায়ক সিদ্দিক বলেন, কংগ্রেসের দিন দিন বুড়াডুবি হচ্ছে। বিটিসি নির্বাচনে কংগ্রেস ডাহা ফেল। উন্নয়নের জন্য ক্ষমতাসীন দলের ছত্রছায়া থাকার ইঙ্গিত দিয়ে তিনি বলেন, বিজেপির মিত্র দল অগপর প্রতীক নিয়ে আগামী নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। উন্নয়নের ক্ষেত্রে পঞ্চায়েত প্রতিনিধিরা একটি টিম, প্রতিটি জিপি থেকে 10টি করে প্রকল্পের তালিকা তার হাতে জমা দেওয়ার জন্য কেশর কাপন জিপি সভানেত্রীর প্রতিনিধি মুজাক্কির হোসেন সহ উপস্থিত জিপি সভাপতিদের প্রতি আহ্বান জানান। আগামী নির্বাচনে বিধায়কের হাত শক্ত করার আহ্বান জানান প্রাক্তন জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি বজলুল হক চৌধুরী আসান। কেশর কাপন জিপি সভানেত্রীর প্রতিনিধি মুজাক্কির হোসেন জিপির উন্নয়নে বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে বিভিন্ন দাবি তুলে ধরেন অনুষ্ঠানে। অরুণোদয় 2.0-র যেসব নাম কর্তন হয়েছে সেগুলো অবিলম্বে ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ, কেশর কাপন জিপির প্রস্তাবকৃত রাস্তার কাজ অবিলম্বে শুরু করা, পিছিয়ে পড়া কেশর কাপন জিপিতে অতিরিক্ত আরও অরুণোদয় প্রকল্প সহ প্রতিটি সুবিধা প্রদানের জন্য জিপিবাসীর পক্ষ থেকে তিনি অনুরোধ জানান।
বিধায়ক যে আশা নিয়ে মাঠে নেমেছেন, সেই আশা পূরণে কেশরকাপন জিপিবাসী তার সঙ্গে থাকবেন বলে জানান মুজাক্কির। লক্ষ্মীবাজার জিপি সভাপতি আবিদুর রহমান এনাম বলেন, বিধায়ক সিদ্দিক রাজ্যের প্রাক্তন মন্ত্রী, কাজের দক্ষতা রয়েছে, তাকে ভোট দিয়ে নির্বাচনে জয়ী করলে ফের মন্ত্রী হবেন এবং পিছিয়ে পড়া জিপিগুলোতে উন্নয়নের জোয়ার আসবে। পরবর্তী খবরটি হল, টিআরকে সড়কের 11 কিলোমিটারের কাজ কচ্ছপ গতিতে চলছে অনিয়ম, পুজো দর্শনের চরম ভোগান্তির শিকার সাধারণ জনগণ। টিআরকে সড়কের নির্মাণ কাজ চলছে কচ্ছপ গতিতে, বিভাগীয় কর্তা সহ ঠিকাদার সংস্থার বিরুদ্ধে তীব্র ক্ষোভ স্থানীয়দের। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জেলা কমিশনারের হস্তক্ষেপ কামনা করলেন ভুক্তভোগী জনগণ সহ বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা। টিআরকে সড়কের শান্তিপুর থেকে কাটিগড়া চৌরঙ্গি বাজার পর্যন্ত প্রায় 11 কিলোমিটার অংশের নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উত্থাপন করছেন স্থানীয়রা। সড়কের নির্মাণ কাজ কচ্ছপ গতিতে চলার অভিযোগ এনে বিভাগীয় আধিকারিক সহ বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থার দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধে ক্ষোভ দাগেন স্থানীয় ভুক্তভোগী জনগণ। নির্মাণ কাজের দরপত্র আহ্বান শেষে প্রায় 2 বছর অতিবাহিত হওয়ার পরও সড়কের কাজ সম্পন্ন না হওয়ায় পুজো দর্শন সহ পুজোর সমাপ্তিতে প্রতিমা বিসর্জনের চরম ভোগান্তির শিকার হওয়ার আশঙ্কা ব্যক্ত করছেন ভুক্তভোগী জনগণ সহ এলাকার বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা। এজন্য সরেজমিনে তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে কাছাড়ের জেলা কমিশনার, কাটিগড়ার সার্কল অফিসার এবং বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন বৃহত্তর এলাকার জনগণ এবং বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা। মুখ্যমন্ত্রীর উন্নত পাকাপথ নির্মাণ প্রকল্পের আওতায় 2023-24 অর্থ বছরের অধীন মঞ্জুরিকৃত 11 কোটি 23 লক্ষাধিক টাকার অর্থে নির্মাণ কাজের বরাত পায় প্রগতি এন্টারপ্রাইজ নামের ঠিকাদার সংস্থা। কাজের শিলান্যাস করেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অন্যান্যরা। 2024 সালের 26 ডিসেম্বরে ঘটা করে সড়কের কাজের সূচনা করে গুণগত মান ঠিক রেখে খুব শীঘ্রই কাজ সম্পন্ন করার নির্দেশ দেন সাংসদ শুক্লবৈদ্য। পূর্ত বিভাগের বড়খোলা ও কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশন কার্যালয়ের আওতায় থাকা সড়কের নির্মাণ কাজের দরপত্র আহ্বান করা হয়েছিল 2023 সালের মার্চে। বিভাগীয় নির্দেশনা অনুযায়ী দরপত্র আহ্বান শেষে এক বছরের মধ্যে সড়কের কাজ সম্পন্ন করার কথা থাকলেও বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থার দায়িত্বপ্রাপ্ত সাব ঠিকাদার মন্থর গতিতে কাজ করার ফলে বৃহত্তর এলাকার জনগণ নিত্যদিনের যাতায়াত সহ যোগাযোগের ক্ষেত্রে নরক যন্ত্রণায় ভুগছেন। অপরদিকে পূজার আগেও বরাকের সড়কের কাজ হয়নি, নালিশ মুখ্যমন্ত্রীকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, কিন্তু কেন্দ্র রাজ্যে বিজেপি সরকার থাকা সত্ত্বেও হাজারো দাবি জানানোর পর দুর্গাপূজার আগে বরাক উপত্যকার 3 জেলায় ভেঙে পড়া বিভিন্ন রাস্তাঘাটের কোনো কাজ হলো না।
এদিকে শ্রীভূমি জেলার পেট্রোল পাম্প থেকে সেটেলমেন্ট পর্যন্ত সড়ক এবং জেলার প্রতিটি অলিগলির অবস্থা অত্যন্ত শোচনীয়। সড়কের গর্তের জন্য পুজোর প্যান্ডেলে মূর্তি নিয়ে যাওয়ার পথে অনেক মূর্তিতে ভাঙ্গন ধরেছে বলে জানা গেছে। এদিকে শেষ পর্যন্ত পুজোকে সামনে রেখে যে টুকটাক কাজ হচ্ছে তা এখনই ভেঙে যাচ্ছে। শুধু তাই নয়, শ্রীভূমি শহর হয়ে পুয়ামারা চুরাইবাড়ি জাতীয় সড়কের অবস্থাও বিপজ্জনক। আসাম প্রদেশ বিজেপি কিষাণ মোর্চার প্রাক্তন সভাপতি তথা বরাক ডেভেলপমেন্ট কাউন্সিলের সাধারণ সম্পাদক নীলোৎপল দাস ক্ষোভ প্রকাশ করে বলেন, বিগত দিনে আমাদের সংগ্রামের ফসল হিসেবে কেন্দ্রীয় সরকার প্রথমে প্রায় 117 কোটি টাকা এবং পরবর্তীতে আরও বেশ কিছু টাকা এই পুয়ামারা চুরাইবাড়ি জাতীয় সড়কের সংস্কারের কাজের জন্য বরাদ্দ করেছিল। কিন্তু সংস্কারের কথা বাদ দিন, অর্ধসমাপ্ত কাজের কোনো সুরাহা হয়নি। প্রায় তিনটি রাজ্যের সংযোগকারী একমাত্র সড়কটির বেহাল অবস্থার জন্য জনগণ বারবার ভুগছেন। পাশাপাশি পুয়ামারা সেতু বর্তমানে ভয়ঙ্কর অবস্থায় রয়েছে, এটির সংস্কার খুবই জরুরি, কিন্তু সবাই এ নিয়ে নীরব। বিষয়টি নিয়ে এবার কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পূর্ত বিভাগের মন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে রীতিমতো নালিশ জানালেন প্রবীণ বিজেপি নেতা নীলোৎপল দাস। তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে আরও জানান, কোটি কোটি টাকা ব্যয় করে গুয়াহাটিতে বেশ কয়েকটি ফ্লাইওভার ও ব্রহ্মপুত্রের উপর বহু জায়গায় সেতু নির্মাণ করা হয়েছে, কিন্তু বরাক উপত্যকার রাস্তাঘাটের এমন বেহাল অবস্থার পরও এখানে কোনো কাজ হয় না। তার প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কাছে বরাক উপত্যকার রাস্তাঘাটের বেহাল অবস্থার কথা কি তুলে ধরার কেউ নেই? আমরা প্রায় অনাথ হয়ে রয়েছি নাকি? তিনি বলেন, সম্প্রতি মুখ্যমন্ত্রী শ্রীভূমি শহরে এলে তড়িঘড়ি করে কাদামাটি দিয়ে রাস্তার বড় বড় গর্তগুলি ভরাট করা হয়েছিল। পরবর্তীতে বৃষ্টিতে এলাকার জনগণের ভোগান্তির শেষ ছিল না। এভাবেই ছেলেখেলা চলছে এই জেলায়। তাই বাধ্য হয়ে কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এ বিষয়টি জানাতে বাধ্য হয়েছেন বলে জানান নীলোৎপল দাস। আগামী বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ কেন্দ্রের জন্য একজন অভিজ্ঞ প্রার্থী বাছাই না করলে এই শহরের অবস্থা আরও অধিক বেহাল হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে। পাশাপাশি খুব শীঘ্রই এই জেলা শহরের প্রতিটি রাস্তাঘাট সহ ৮ নম্বর জাতীয় সড়কের পুয়ামারা চুরাইবাড়ি অংশের সংস্কারের কাজ পাকাপাকিভাবে সম্পূর্ণ করার দাবি জানানো হয়েছে বলে তিনি জানান। পরবর্তী খবর, বয়তুলমাল আবাস নির্মাণের ১ লক্ষ টাকার চেক প্রদান ফুলবাড়ি আঞ্চলিক নদওয়ার ভিক্ষাবৃত্তি দূরীকরণে নিরন্তর প্রচেষ্টা। শুধু আর্থিক সাহায্য নয়, সমাজের অসহায়, অনাথ, নিরাশ্রয়, বিধবা ও দুস্থদের স্বাবলম্বী করে সমাজ থেকে ভিক্ষাবৃত্তি দূর করাই হচ্ছে বয়তুলমাল তহবিলের মূল লক্ষ্য। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের বয়তুলমাল তহবিলের মাধ্যমে দীর্ঘদিন থেকে নিরন্তরভাবে এই প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। মূলত বয়তুলমাল একটি ফান্ড, যেখানে মুসলমানদের শরীয়ত নির্ধারিত জাকাত, দান, খয়রাত ইত্যাদির টাকা সংরক্ষিত করে সমাজের অসহায় মানুষকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে সুশৃঙ্খলভাবে তা এলাকাভিত্তিক নিয়মিত বন্টন করা হয়।
পূর্ব কাটিগড়ার ফুলবাড়ি আঞ্চলিক নদওয়াতুত তামিরের তত্ত্বাবধানে বয়তুল মাল তহবিল বন্টন অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে এই কথাগুলো বলেন আঞ্চলিক নদওয়ার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল ওয়াদুদ বড়ভূইয়া। তিনি বয়তুল মালের প্রাসঙ্গিকতা নিয়ে বক্তব্য তুলে ধরে বলেন, উত্তর পূর্ব ভারতের প্রথম আমির শরীয়ত মাওলানা আব্দুল জলিল চৌধুরী সমাজ থেকে ভিক্ষাবৃত্তি দূর করে দুস্থদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে বয়তুল মাল তহবিল গঠন ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, যার ফলে এক একটি আঞ্চলিক ভিত্তিক প্রতি বছর নিয়মিতভাবে লক্ষ লক্ষ টাকা বন্টন করা সম্ভব হচ্ছে। যখন সমাজের সাধারণ খেটে খাওয়া মানুষের অবস্থা যেন ভাত আনতে পান্তা ফুরায়, তখন এলাকাভিত্তিক 5 লক্ষাধিক টাকার আর্থিক সহায়তা নিশ্চিতভাবে ওদের মুখে হাসি ফুটাবে। তিনি সমাজের বৃত্তশীলদের ক্ষমতা অনুযায়ী বয়তুল মাল তহবিল সমৃদ্ধ করার আহ্বান জানান। উল্লেখ্য, সোমবার আঞ্চলিক মরকজ মসজিদ প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে বৃহত্তর এলাকার গরিব দুস্থদের মধ্যে 5,11,000 টাকা বন্টন করা হয়। এতে এলাকার এক বিধবা মহিলাকে বয়তুল মাল আবাস নির্মাণের জন্য 1 লক্ষ টাকার আর্থিক সাহায্য করা হয়। তাছাড়া 16 বান্ডিল টিন, কয়েকটি ঘর মেরামত, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা সহ উচ্চশিক্ষায় পাঠরত ছাত্রছাত্রীদের এককালীন আর্থিক সাহায্য প্রদান করা হয়। মাওলানা লুৎফুর রহমান লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় মুখ্য অতিথি কাছাড় জেলা নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক মাওলানা নুরুল হক বড়ভূইয়া অসহায়দের স্বাবলম্বী করতে বৃত্তশীলদের জাকাতের টাকা স্বেচ্ছায় বয়তুল মাল তহবিলে জমা করতে অনুরোধ জানান। বিশিষ্ট সমাজকর্মী ফরিদউদ্দিন চৌধুরী তহবিলকে সমৃদ্ধ করতে প্রত্যেকের ব্যাংকে গচ্ছিত টাকার ইন্টারেস্টগুলো বয়তুল মাল তহবিলে জমা দেওয়ার অনুরোধ জানান। বিশিষ্ট কর্মী মাওলানা জামাল উদ্দিন চৌধুরী বয়তুল মাল বন্টনে ফুলবাড়ি আঞ্চলিকের বিরল ভূমিকার কথা উল্লেখ করে ভবিষ্যতে দ্বিগুণ টাকা সংগ্রহ করতে কর্মীদের উৎসাহিত করেন। বিশিষ্ট কর্মী মাওলানা আতিকুর রহমান লস্কর বয়তুল মাল তহবিলের দীর্ঘ ইতিহাস টেনে মিসকিনদের ধর্মে কর্মে ব্রত হওয়ার পাশাপাশি স্বাবলম্বী হওয়ার মানসিকতা নিয়ে অর্থ নেওয়ার আহ্বান জানান। পরবর্তী খবর, মহা অষ্টমীতে কুমারী পূজা, ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ। ধুমধামে শুরু হলো মহা অষ্টমী পূজা। হিন্দু ধর্ম অনুসারে অষ্টমী দিনে দেবীর শক্তি বিশ্বকে শক্তি ও সুরক্ষা প্রদান করে এবং এই দিনে মন্দের উপর ভালোর বিজয় স্মরণ করা হয়। ঐশ্বরিক আশীর্বাদ এই পবিত্র দিনে উপবাস, প্রার্থনা এবং বিশেষ আচার অনুষ্ঠানের মাধ্যমে ভক্তরা দেবী দুর্গার আশীর্বাদ লাভ করেন। মহা অষ্টমী দিনে দেবী দুর্গা মায়ের সামনে সন্ধি পূজা হয়ে থাকে। অনেক জায়গায় অষ্টমী তিথিতে কুমারী বা নবজাতকদের দেবীরূপে পূজা করা হয়। আজ শিলচর শহরে আনন্দ উল্লাসে মহা অষ্টমী পূজা পালন করছেন সনাতনীরা। শহরে প্রত্যেকটি পূজা মণ্ডপে সকাল থেকে পুরোহিতদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবী দুর্গার পূজা অর্চনা করেন এবং মায়ের রাতুল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। পুজো মণ্ডপে মহিলারা উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে উৎসবের পরিবেশকে প্রাণবন্ত করে তুলেছেন। তাছাড়া প্রত্যেকটি পূজা মণ্ডপের আয়োজকরা মহা অষ্টমীর পূজা শেষ হওয়ার পর ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করেন।
পরবর্তী খবর, গাজায় যুদ্ধ বন্ধ করতে বৈঠক হোয়াইট হাউসে, ইসরায়েল হামাসকে 20 দফা প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। গাজার উপর এখনও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় যুদ্ধ বন্ধ করতে সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে একটি বৈঠক করলেন ডোনাল্ড ট্রাম্প। সেই বৈঠকে 20 দফা প্রস্তাব দিলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করেছে ইসরায়েল। তবে এখনো পর্যন্ত ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের তরফে এই বিষয়ে কিছু জানানো হয়নি। হামাস জানিয়েছে, ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে তারা এই প্রস্তাব খতিয়ে দেখছে। এদিনের বৈঠকে বোর্ড অফ পিস একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি দেখবে প্রস্তাবের শর্তগুলি মানা হচ্ছে কিনা। এই বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন ট্রাম্প স্বয়ং। সদস্য হিসেবে থাকছেন ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। বাকি সদস্যদের নাম এখনও ঘোষণা করা হয়নি। এদিনের বৈঠক প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন নেতানিয়াহু বলেন, গাজায় যুদ্ধ বন্ধ করতে আমি আপনার পরিকল্পনাকে সমর্থন করছি। এটা আমাদের সব বন্দীকে ইসরায়েলে ফিরিয়ে আনতে এবং হামাসের সামরিক ক্ষমতা ধ্বংস করতে সহায়ক হবে। তিনি হুঁশিয়ারি সুরে বলেন, হামাস ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করলে কিংবা প্রথমে গ্রহণ করে পরে তার বিরোধিতা করলে ইসরায়েল নিজেই তার জবাব দেবে। এই প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প বলেন, যদি হামাস প্রস্তাব খারিজ করে তাহলে তাদের হারাতে ইসরায়েলের প্রতি আমার পূর্ণ সমর্থন থাকবে। পরবর্তী খবর, ফের বিদ্রোহের আগুনে জ্বলে উঠল পাক অধিকৃত কাশ্মীর। সোমবার পিওকেতে আওয়ামী অ্যাকশন কমিটির বিক্ষোভ থামাতে দাঁত নখ বের করল পাক সেনা। সেনার গুলিতে সেখানে দুইজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি আহত হয়েছেন আরও 22 জন। অধিকৃত কাশ্মীরের জনগণের মৌলিক চাহিদা পূরণের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে সেনার এই নৃশংসতার বিরুদ্ধে ফুঁসে উঠছে জনতা। পাক সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ক্ষোভে ফুঁসছে অধিকৃত কাশ্মীর। অভিযোগ, গোটা অঞ্চলে স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামো ও পানীয় জলের অভাব গুরুতর। বারবার দাবি জানানো হলেও সরকারের তরফে কোনো পদক্ষেপ করা হয়নি। সরকারি কাজে অবহেলা, দুর্নীতি, ঘুষ মাত্রাছাড়া আকার নিয়েছে। এর বিরুদ্ধে সমগ্র অধিকৃত কাশ্মীর জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছিলেন নীলম ভ্যালি পাবলিক অ্যাকশন কমিটির মুখপাত্র শওকত নওয়াজ মীর। তিনি বলেন, ধৈর্যের সীমা অতিক্রম করেছে। সরকার যদি এভাবে জনগণকে অবহেলা করে তবে তার প্রতিক্রিয়া তো আসবেই। অন্যদিকে প্রশাসনের তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কোনো রকম ধর্মঘট বরদাস্ত করা হবে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।